সব মনস্তাপ কখনো ফেরে না। তাই অভিশাপ যা দিয়ে দিয়েছি, এই অভিশাপ থেকে যাবে। 8 মাস, 9 মাস, 10 মাস, 10 দিনে অষ্টবক্র মুনির জন্ম হয়েছে। মুনির পুত্র দেখে সবাই হাসছে, কিন্তু যে মা সে কাঁদছে। কেন না মা তো জানে যজ্ঞ বাড়ি পিতা অভিশাপ দিয়েছিল, এই সন্তান এমন বাঁকা হবে জগতে সবাই দেখে হাসি ঠাট্টা করবে, তাই সবাই পুত্র সন্তান বলে আনন্দ করছে, কিন্তু মা কুল প্রাণে কাঁদছে। দেখি 8টা জায়গায় সন্তানের বাঁকা, এই সন্তান বাঁকা সন্তান নিয়ে কি করবে? তাই সরযূ নদীর তীরে সরযূ নদীর তীরে পর্ণকুঠির দিয়ে সেখানে ওই অষ্টবক্র মণি রাখার ব্যবস্থা করা হলো। আর সেই অষ্টবক্র মণি সরযূ নদীর তীরে সেখানে বসে বসে ধ্যান করতেন। এবার এদিকে গঙ্গাসাগরে সপ্তীর্থ বারবার, গঙ্গাসাগরে একবার, আমরা সবাই শুনেছি। তা সেই সাগর বংশে যারা গেছেন, গঙ্গাসাগরে কে কে গেছেন বাবা হাত তুলুন তো একটু। বলি গঙ্গাসাগর কি কপিল মুনি কি, মা গঙ্গা মাই কি
জয়, জয়, জয়।
বেশ, ওই গঙ্গাসাগরে আমরা কেন যাই? উদ্ধার হওয়ার জন্য। যে আমাদের বংশের যদি কোনো অপরাধ হয়, কোনো পাপ থাকে, তা আমরা যেন উদ্ধার হই। আমাদের দেহের যদি কোনো অপরাধ হয়, সাগর মেলায় গিয়ে আমরা ওই কপিল মুনির আশ্রমে গিয়ে স্নান করলে গঙ্গাসাগরে আমরা উদ্ধার হব। তাহলে ওই সাগর বংশ নির্বংশ হয়ে গেছিল, অসামঞ্জস্যের সাথে যুদ্ধ বেঁধেছিল, তার অশ্বমেধ যজ্ঞের ঘোড়া বেঁধে রেখেছিল, আর সেই ঘোড়া চুরি করেছে বলে অংশুমান একে একে মারিল কোদালের পাশি, আর কপিল মুনির মম অগ্নিতে হইল সব ভস্মরাশ। যখন বংশ নির্বংশ হয়ে যাচ্ছে, শেষ রাজা ছিল সগর বংশের কে? দিলীপ রাজা, তাই তো বাবা? তাহলে সাগর বংশের শেষ রাজা কে ছিল? দিলীপ রাজা। আমার থেকে আরো জানবে আপনারা যারা রামায়ণ মহাভারতটা আস্বাদন করছেন, একটু আনন্দ পাচ্ছেন তো? অনেকে তো রামায়ণ মহাভারত ভালোবাসেন।